আসানসোলের যানজট সমস্যা মেটাতে সোমবার অভিযান চালানো হলো হট্টন রোড মোড়ে। আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র তথা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি অভিজিৎ ঘটকের নেতৃত্বে এই অভিযান হয়। পৌর নিগম সূত্রে জানা গেছে, হট্টন রোড মোড় এলাকায় দীর্ঘদিন ধরে টোটো ও অটো চলাচলের অনিয়ন্ত্রিত প্রবেশের ফলে তীব্র যানজট তৈরি হচ্ছিল। সাধারণত মানুষ ও নিত্যযাত্রীরা সমস্যায় পড়ছিলেন। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই এদিন বিশেষ অভিযান চালানো হয়। অভিযান চলাকালীন টোটো ও অটো চালকদের নির্দিষ্ট নিয়ম মেনে চলার নির্দেশ দেওয়া হয়। কোথায় দাঁড়ানো যাবে, কোথায় যাত্রী তোলা বা নামানো যাবে সে বিষয়ে স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়। পাশাপাশি ভবিষ্যতে নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক জানান, শহরকে যানজট মুক্ত রাখতে পৌর নিগম বদ্ধপরিকর। সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখেই এই অভিযান চালানো হচ্ছে এবং প্রয়োজনে আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে।
এই জন্য আজকে আমাদের আসাম ডেপুটি মেয়র, আমাদের পশ্চিম বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি মাননীয় অভিজিৎ ঘটক এসেছিলেন, পুলিশ প্রশাসন ছিল। হাটন রোডে যে জামের সমস্যা আছে, টোটো নিয়ে প্রত্যেক দিন কিছু না কিছু অভিযোগ চলে আসে, সে জাম থেকে নিজাত পাওয়ার জন্যে, আসানসোল শহরকে জাম মুক্ত করার জন্যে আমাদের ডেপুটি মেয়র মাননীয় অভিজিৎ ঘটক একটা করেছেন, পরিকল্পনা করেছেন যাতে আসানসোল হাটন রোডকে জাম মুক্ত রাখা যায়। সে আজকে সেবারে উনি এসেছিলেন, স্পট ভেরিফিকেশন করেছেন, কোথায় টোটো স্ট্যান্ড হবে, কোথায় অটো স্ট্যান্ড হবে, যাতে মানুষরা কোনো হয়রান না হয় আর জামমুক্ত যাতে আসানসোল শহর থাকে। তো উনি সেই জন্য এসেছিলেন, ইন্সপেকশন করে গেছেন, কিছু কিছু ডাইরেকশন আমাদেরকে দিয়ে গেছেন। আর আমরাও চাইছি কি আসানসোল শহর জামমুক্ত হোক। তো সেই জন্য আজকে পুলিশ প্রশাসনও ঠিক করেছে কোন কোন জায়গায় ইন্ডিকেট করা হয়েছে, কোন কোন জায়গায় টোটো স্ট্যান্ড হবে, কোন কোন জায়গায় অটো স্ট্যান্ড, সব ইন্ডিকেট করা ঠিক করা হয়েছে।
এখানে আসলে হট্টন রোড মোড়ে অনেক অটো টোটো দাঁড়ায় এবং সেই কারণে রাস্তার যারা যান চলাচল করে সেখানে যানজট হচ্ছে। তো এখানে আমরা কর্পোরেশন থেকে যে পার্কিং আছে একটা, সেই পার্কিংটা আমরা টোটো অটো স্ট্যান্ড করার জন্য একটা আমরা কর্পোরেশন থেকে দেওয়া হয়েছিল, পুলিশকে বলা হয়েছিল যে এখানে যাতে টোটো অটোগুলোকে এখান থেকে পার্কিং করে এখান থেকে যাতে অপারেট হয়, যাতে মোড়গুলোতে না দাঁড়ায়। সেই ব্যবস্থা নিয়ে আমরা এখানে পরিদর্শন করতে এসেছিলাম এবং আগামী কয়েকদিনের মধ্যেই যে টোটোগুলো হট্টন রোড মোড়ে দাঁড়াচ্ছে সেগুলো এই আপনার এখানে পার্কিং থেকে এগুলো অপারেট করা হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।